और कहते थे
S K sound present Shyam বসুর চক থেকে।
कि
M T music present Nandakumar Sheikh.
So hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে এই মুহূর্তে আমি চলে এসেছি পশ্চিম পারুলিয়া। তো এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে তিনখানা সেট আপ। তো এক রয়েছে আমাদের খুবই জনপ্রিয় একটি সেট আপ নন্দকুমারের MT music. তো সবই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ biswo blog এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথমে আপলোড করে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি পারুলিয়া পশ্চিম পাড়া, আর সামনে রয়েছে এসকে সাউন্ড। তো তোমাদেরকে তুলে ধরবো এসকে সাউন্ডের চারটে বক্স এখানে কেমন কি প্রেসার হচ্ছে অবশ্যই দেখাবো। বন্ধুরা, সামনে রয়েছে এসকে সাউন্ডের মেশিন সেটআপ। তো এসকে সাউন্ড এখানে চার পিস বক্স নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ। এখানে এসকে সাউন্ড দুখানা সিএ ব্যবহার করছে, আর একটা সিএ বন্ধ রয়েছে, আর নিচে রয়েছে দুটো মেগা পঁচিশশো বেস কন্ট্রোল করার জন্য। আর এদিকে রয়েছে বাপনদা, আর সামনে প্রেসার বোর্ড, আর এদিকে র্যাক কন্ট্রোল করছে এটিআই দিয়ে, আর স্ট্রেঞ্জারে সাতশো এক দুখানা রয়েছে। তো এই টু এই টোটাল চারটে সেট আপ এই বক্সের মেশিন সেট আপ। তো চলো সামনে স্পিকার চেক দিয়েছে কেমন কি রেজাল্ট হয় তোমাদেরকে তুলে ধরবো এই চারটে বক্সের।
नहीं जो मुझे हरा।
বসুর চক থেকে।
কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
S K remix Nandakumar Sheikh.
हम इस लाइन के बादशाह तब से हैं जब तेरे जैसे चिलांडू चड्ढी में घूमते थे और कहते थे
S K sound present Shyam বসুর চক থেকে।
कितना तगड़ा बजा रहे हैं, अरे भागो रे भागो।
है बेटवा, आप काहे से तोहरे डीजे का आवाज सुन के तोहरे ऊपर थूकत है नान नान गदेला।
এসকে সাউন্ড প্রেজেন্ট শ্যাম বসুর চক থেকে। D J M X Remix Contai Se.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পূজা মণ্ডপ এখানের। বন্ধুরা এখানে প্রতিমা রাখা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে প্রতিমাকে রং করা হচ্ছে। তো প্রতিমাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হবে এখানে। আর এই সামনে রয়েছে mt music যত সম্ভব নন্দকুমারের। তো বন্ধুরা এটাই হচ্ছে mt music নন্দকুমারের। তো চলো সামনে গিয়ে তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি।
D J M X Remix Contai Se.
বন্ধুরা এখানে আটটাই বক্স আছে, সামনে দুটো বেস রাখা আছে দেখতে পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে ছটা মাল ফিটিং হয়েছে, কারণ ভ্যানে উঠবে বক্স, ওই জন্য বেশি সাজায় না। বন্ধুরা সামনে এমটি মিউজিকের মেশিন সেট আপ রয়েছে।
এখানে দুটো এডিআই ফর্টি প্লাস রয়েছে দেখতে পাচ্ছ এমটি মিউজিকের, আর সব সিএ দিয়ে টপ বাজাচ্ছে।
M T music present Nandakumar Sheikh.
में इतनी गर्मी अच्छी नहीं होती।
T music present Nandakumar Sheikh.
हाँ बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Sushobhan Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
বন্ধুরা, এই সামনে রয়েছে পারুলিয়া পশ্চিমপাড়া স্কুল মাঠ। তো এই স্কুল মাঠে আগের বছর ছিল এসকে সাউন্ড, তো এবছর এসকে সাউন্ড ওই মাঝের পাড়াতে বসেছে, আর এই এখানে বসেছে রেণুকা সাউন্ড। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এই মাঠে বসেছে রেণুকা সাউন্ড।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই সামনে রয়েছে রেণুকা সাউন্ডের অপারেটর, সামনে রয়েছে প্রেসার বোর্ড থেকে শুরু করে ডট পেটি, আর এদিকে সব সিএ টোয়েন্টি দিয়ে কন্ট্রোল করছে রেণুকা সাউন্ডকে। তো চলো সামনে যাওয়া যাক।
माई रे माई, ये मोरी माई, बोल रहा है काका, खोका जा ब्या है बेटवा तो डीजे लाइके भागा, सोई गया सोई गया हमरे सामने तो अब सुसु कई के जागा।
जल्दी वहां से हटो, रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।
Shyamal.